নমস্কার বন্ধুরা, তোমাদের সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো প্রতিদিনকার মতন। তো প্রতিদিনকার মতন আজকের ভিডিওটা নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গিয়েছি। তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইউজফুল হবে, সেহেতু কিন্তু পুরোটা ওয়াচ করে নিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করে নেওয়া যাক। আজকের প্রথম টিপসটা বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি দেখো একখানা ক্লোথ ক্লিপ। এবারে তার সঙ্গে দেখো নিয়ে নিয়েছি আমি এখানে ডবল টেপ। ডবল টেপ একটুখানি কেটে ক্লোথ ক্লিপে লাগিয়ে নেবো। তো ক্লোথ ক্লিপটা কোথায় ব্যবহার করব আগে তোমরা দেখতে পাবে। তো প্রথমে দেখো নিয়ে নিয়েছি তার জন্য এখানে কিছুটা kitchen টাওয়াল। এরকম ধরনের kitchen টাওয়াল কিন্তু আমাদের প্রত্যেকের কিচেনে থাকে। আর kitchen টাওয়ালগুলো ঠিক মতন অর্গানাইজ করে না যদি রাখা যায় তাহলে দেখবে কিচেনে এখানে ওখানে পড়ে থাকার কারণে এক তো দেখতেও বাজে লাগে, আর দেখবে তাড়াতাড়ি কিন্তু সব টাওয়ালগুলোই কিন্তু নোংরা হয়ে যায়। তো তার জন্য প্রথমে টাওয়ালগুলো ভাঁজ করে নেব। এবারে ক্লোথ ক্লিপের উপরে লাগানো ডবল টেপের কাগজটা খুলে নেব। তো চলো এটা কোথায় ব্যবহার করতে হবে দেখে নেওয়া যাক। কিচেনের দেয়ালেতে দেখো ক্লোথ ক্লিপটা লাগিয়ে নেবো, তারপরে টাওয়ালগুলো এইভাবে ক্লোথ ক্লিপেতে হ্যাং করে দেবো। তাহলে দেখবে এক তো অর্গানাইজও হয়ে থাকবে, যখন দরকার লাগবে তখন একটা একটা করে তোমরা বার করে ব্যবহার করতে পারবে। তো চলো পরবর্তী টিপসটা কী আছে দেখে নেওয়া যাক। এখানে দেখো একখানা টি শার্ট আমি এখানে নিয়ে নিয়েছি। এই টি শার্টটা ধোয়ার পরে কিন্তু আর ব্যবহার করার পরে দেখো এই টি শার্টটা কিন্তু খারাপ হওয়া শুরু হয়ে গিয়েছে। এতে দেখো কীরকম যেন সুতো উঠে এসছে দেখতে কিন্তু, যার কারণে টি শার্টটা বাজে লাগে। যখনই তোমাদের যে কোনো ধরনের জামায় অথবা কাপড়ে এরকম ধরনের ভুসি উঠে আসবে তখন কিন্তু তোমরা নিয়ে নেবে এরকম ধরনের টেপ। এখানে আমি ট্রান্সপারেন্ট টেপ নিয়েছি, তোমরা এই জায়গায় কিন্তু যে কোনো ধরনের টেপ ব্যবহার করতে পারো। এবার দেখো টেপটা আমি হাতে এইভাবে জড়িয়ে নিচ্ছি। আটার দিকটা কিন্তু বাইরের দিকে রাখবো আর ভালো দিকটা কিন্তু হাতের ভিতরের দিকে রাখবো। তো রাখার পরে দেখো এবারে টেপটা আমি এইভাবে হাতে জড়িয়ে নেওয়ার পরে কেটে নিয়ে এবারে জামার উপরে যে ভুসি ভাগটা রয়েছে ভুসির ওপরে এইভাবে কিন্তু একবার করে লাগাবো আর টেনে নেবো। এইভাবে কিন্তু লাগিয়ে টেনে নিলে দেখবে এর ওপরের ভুসিগুলো কিন্তু এই টেপেতে এসে যাচ্ছে। তো যার কারণে দেখবে জামাটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে, এর ওপরে সুতোগুলো কিন্তু সম্পূর্ণ এই টেপে লাগা আটাইতে কিন্তু উঠে আসবে। তো এইভাবে তোমাদের এরকম ধরনের জামা কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারো সম্পূর্ণভাবে একদমই। তো চলো পরবর্তী টিপসটা কী আছে দেখে নেওয়া যাক। যখনই দেখবে আমরা বেগুন গ্যাসেতে পুড়িয়ে থাকি তখন দেখবে গ্যাসের বার্নারের উপরে আমরা কিন্তু বেগুনটা পোড়ানোর জন্য এইভাবে রেখে থাকি। তার কারণে দেখবে বন্ধুরা কি হয়ে থাকে, এক তো দেখো গ্যাসের বার্নারের কিছুটা অংশ বেগুনেতে ঢাকা পড়ে যাচ্ছে, যার জন্যে কিন্তু কিছুটা অংশ কিন্তু ঠিক মতন জ্বলে না। এতে কিন্তু গ্যাসটাও বেশ অনেকখানি ওয়েস্ট হয়। এছাড়া দেখবে এইভাবে যদি বেগুনটা গ্যাসের ওপরে বার্নারের ওপরে রেখে যদি তোমরা জ্বালাও তাহলে কিন্তু দেখবে বন্ধুরা কি হয়ে থাকে, এক তো বেগুনের খাবারটা আর এর থেকে বের হওয়া তেল চিটচিটে জলটা কিন্তু গ্যাস বার্নারের এই যে ফুটোগুলো রয়েছে সেই ফুটোগুলো কিন্তু ব্লক করে দেয়, যার কারণে দেখবে গ্যাস বার্নারটা কিন্তু ঠিক মতন জ্বলে না। তো তার জন্য বন্ধুরা নিয়ে নেবে এরকম ধরনের লুচি ভাজা ঝাঁঝরা। এরকম ধরনের ঝাঁঝরা তো আমাদের সকলের কাছেই থাকে। তো এবারে দেখো আমি প্রথমে গ্যাসের উপরে এইভাবে রাখার পরে এবারে বেগুন অথবা অন্য কিছু কিন্তু তোমরা এইভাবে কিন্তু পুড়িয়ে নিতে পারো। এছাড়া বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি দেখো একখানা কড়া রাখা একখানা স্ট্যান্ড। তো এরকম ধরনের স্ট্যান্ডও কিন্তু তোমাদের কাছে থাকে। প্রথমে গ্যাসের উপরে এইভাবে রেখে কিন্তু তোমরা বেগুন অথবা অন্য কিছু কিন্তু পুড়িয়ে নিতে পারো। তাই আর একটা লাভ কি বন্ধুরা, একসঙ্গে দেখবে দুখানা বেগুনও কিন্তু এইভাবে কিন্তু পুড়িয়ে নেওয়া যায়। তাতে দেখবে গ্যাসটাও কম পুড়বে আর একসঙ্গে কিন্তু দুখানা বেগুন একসঙ্গে কিন্তু পুড়িয়ে নেওয়া যাবে। আশা করছি টিপসগুলো তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে পরিবার আর বন্ধুর সঙ্গে শেয়ার করে নিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। চলো পরবর্তী টিপসটা কি আছে দেখে নেওয়া যাক। কন্টেনারেতে এইভাবে কিন্তু প্যাকেটের খাবার ঢালার পরে যখনই দেখবে প্যাকেটে বেঁচে যায় খাবারটা, সেটা কিন্তু এবারে সিল না করে না যদি রাখা হয় তাহলে কী হবে বন্ধুরা, তাতে হাওয়া যাওয়ার কারণে কিন্তু খাবারটা নরম হয়ে যায় অথবা খারাপ হয়ে যায়। তো তার জন্য বন্ধুরা সিল করার আর যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু কোনো প্রকারে কিছু গরমও করতে লাগবে না, কিছু কাটিংও করতে লাগবে না। তো তার জন্য এখানে দেখো প্রথমে এই প্যাকেটের হাওয়াটা সম্পূর্ণ বার করে নেব, তারপরে প্যাকেটটা মুখটা এইভাবে ফোল্ড করে নেব। নেওয়ার পরে দেখো এখানে নিয়ে নিচ্ছি একখানা ক্লোথ ক্লিপ। একখানা ক্লোথ ক্লিপ এইভাবে প্যাকেটে লাগিয়ে রেখে দিলে তো দেখবে খুব ভালোভাবে কিন্তু প্যাকেটটা সিল করে নেওয়া যাচ্ছে। আর এটা কিন্তু যখনই দরকার লাগবে তখন কিন্তু তোমরা খোলাফেলা করেও নিতে পারবে। তো আশা করছি টিপসটা তোমাদের ভালো লাগবে। তো চলো পরের টিপসটা কী আছে দেখে নেওয়া যাক। এখানে দেখো একটা খালি বোতলে আমি জল ভরে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে মোবাইল। তো তোমরা হয়তো মনে করছো জলের বোতলের সঙ্গে মোবাইলের সম্পর্কটা কী। তার জন্য দেখো এখানে নিয়ে নিচ্ছি একখানা আমি এখানে চুলের গার্ডার। এবারে দেখো গার্ডারটা আমি এই বোতলে মোবাইলটা লাগিয়ে এইভাবে কিন্তু গার্ডারটা বোতল আর মোবাইলে দুটো কিন্তু এইভাবে কিন্তু লাগিয়ে দুজনকে কিন্তু একে অপরের সঙ্গে অ্যাটাচ করে নেব। এবারে দেখো মোবাইলে আমি অন করে এর যে পিছন সাইডে টর্চটা থাকে টর্চটা আমি অন করে নেব। তো কেন আমি অন করলাম আর কোথায় চলা ব্যবহার করতে হবে দেখে নেওয়া যাক। যখনই দেখবে কারেন্ট চলে যায় তখন কিন্তু আমরা এইভাবে কিন্তু যদি বোতলের গায়েতে মোবাইলটা লাগার পরে টর্চটা যদি অন করে তাহলে দেখবে কিন্তু বোতলের এইটা কিন্তু একটা টিউবলাইটের মতো কাজ করছে। তাতে দেখবে লাইটটা কিন্তু খুব ভালো অন্ধকারেতে লাইটটা কিন্তু চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়ে। তো তোমাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য দেখো আমি অন্ধকারে তোমাদেরকে এটাকে লাইটটা বসিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু খুব সুন্দর টিউবলাইটের মতন কাজ করে। আশা করছি টিপসটা ভালো লাগবে, যদি ভালো লাগে অ্যাপ্লাই করে নিও। পরের টিপসটা হলো এইরকম ধরনের লাটি বিস্কুট অথবা অন্য কোনো বিস্কিট নিয়ে। তো এরকম ধরনের ক্রিম রোল যখনই দেখবে আমরা নিয়ে এসে বেশ কিছুদিন প্যাকেটটা এইভাবে মুখটা যদি খোলার পরে বেশ কিছুদিন যদি রাখা হয় তাহলে দেখবে কিন্তু এই ক্রিম রোলগুলো দেখবে নরম হয়ে যায়, খেতে তখন দেখবে একদমই ভালো লাগে না। যখনই এরকম হবে তখন বন্ধুরা তোমরা প্রথমে কি করবে, রোলের প্যাকেটের মুখটা প্রথমে এইভাবে গুটিয়ে নেবে, নেওয়ার পরে ফ্রিজেতে কম করে 1 থেকে 2 ঘন্টা রেখে দেবে। 1 থেকে 2 ঘন্টা পরে বন্ধুরা অন্যদিকে গ্যাসের ওপরে বসিয়ে নেবে একখানা প্যান। তো এখানে দেখো একখানা আমি বাসন বসিয়ে নিয়েছি। এবারে আমি ফ্রিজ থেকে লাটি বিস্কুটগুলো বার করে নেবো। নেওয়ার পরে কম গ্যাসটা স্লো রাখার পরে এইভাবে ক্রিম রোলগুলো বাসনের ওপরে দিয়ে দেবো। দেওয়ার পরে একটা পিঠ 1 মিনিট, আরেকটা অন্য পিঠটাও কিন্তু 1 মিনিট 1 মিনিট করে শিখে নেব। নেওয়ার পরে বন্ধুরা দেখবে কিন্তু সম্পূর্ণ আগের মতন কিন্তু ক্রিম রোলগুলো মুচমুচে হয়ে গেছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবে, যতগুলো খাওয়ার জন্য তোমরা বার করবে ততগুলোই কিন্তু তোমরা গরম করে নেবে। একসঙ্গে কিন্তু সবকটা ক্রিম রোল গরম করে রাখবে না, তাহলে কিন্তু আগেকার মতন ফের নরম হয়ে যাবে। তো চলো পরের টিপসটা কি আছে দেখে নেওয়া যাক। তো পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, এরকম ধরনের ছোটো ছোটো প্যাকেটের যে কোনো ধরনের জিনিস কিন্তু আমরা ফ্রিজেতে রেখে থাকি। তো যেমন দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি ডার্ক সোয়া সসের প্যাকেট, এটা আমি ফ্রিজে রেখেছিলাম। এরকম ধরনের ছোটো ছোটো কেচাপের প্যাকেটও কিন্তু আমরা ফ্রিজে রেখে থাকি। অনেক সময় দেখবে আমাদের বাচ্চাদের অথবা আমাদের কিন্তু কোথাও লেগে যায়, তো সেই সময় দেখবে অনেক সময় আমাদের ফ্রিজেতে আইস থাকে না, সেই সময় কিন্তু এরকম ধরনের ছোটো ছোটো প্যাকেটগুলো কিন্তু এইভাবে কিন্তু সেক দেওয়া নেওয়া যায়। চলো।